আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। তো আমরা যেটা নিয়ে আলোচনা করছিলাম কারেকশন, কারেকশন নিয়ে আমরা বেশ কয়েকটা নিয়ম দেখেছি। আমরা পরবর্তী নিয়ম দেখব আজকে। হ্যাঁ, তো রিলেটিভ প্রোনাউন, এই যে রিলেটিভ রিলেটিভ প্রোনাউন হু এর পূর্বে সাবজেক্ট অনু সাবজেক্ট অনুসারে পরের ভার্বটি হবে। Relative pronoun relative pronoun who এর পূর্বের সাবজেক্ট অনুসারে পরের ভার্বটি হবে। দেখি আমরা উদাহরণ দেখি, তাহলে আমরা সকলে একটু সুন্দর করে বুঝতে পারবো যে নিয়মটা আসলে বলছে নাকি। It is your it is you has done the work. It is you who has done the work. It is you who have done the work. তো নিয়মটা বলছিল কি আমাদের? নিয়মটা বলছিল হু এর পূর্বে সাবজেক্ট অনুসারে পরের ভার্বটি হবে। সাবজেক্ট অনুসারে it is, it is যে ভার্বটি হয়েছে হ্যাভ. তবে এটা দেখি, it is I who is to blame, it is I who am to blame. তো পরবর্তী নিয়মটা আমরা দেখি। নিয়মগুলো আমরা লিখে মুখস্থ করে এক দুইটা একটা প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ আমরা সবাই সহজেই বুঝতে পারবো বা পরীক্ষা অ্যান্সার করতে পারবো। তো সাবজেক্ট যদি সাবজেক্ট যদি সাবজেক্টে যদি ওয়ান থাকে তাহলে পরবর্তী পসেসিভ মানে পসেসিভ হলো হার বা হিজ না হয়ে ওয়ান্স হবে। পরবর্তী পসেসিভ his বা হার না হয়ে ওয়ান্স হবে। তবে সাবজেক্ট সাবজেক্টে সাবজেক্টে যদি এভরি ওয়ান থাকে তাহলে পরবর্তী পসেসিভ ওয়ান্স না হয়ে হিজ হারই হবে, হিজ হারই হবে। মানে প্রথমে সাবজেক্ট কোনো সেন্টেন্সে প্রথমে থাকে, প্রথমে যদি ওয়ান দিয়ে শুরু হয় তাহলে ওইখানে পসেসিভ হিসাবে যেটা ব্যবহার হবে ওই সেন্টেন্সে সেটা কি ওয়ান্স হবে। আর যদি এভরি ওয়ান দিয়ে হয় তাহলে কি হিজ বা হারই হবে। তো আমরা উদাহরণ দেখি তাহলে সুন্দর করে বুঝতে পারবো। Ones should do this duty, his duty. One's one's রয়েছে বলে এখানে কি হিজ হয়ে his his one's এটা একটু ইয়ে হয়ে গেছে। One should do his duty, one should do one's duty. Everyone was paid her salary. Everyone থাকলে হার হারই থাকবে। Everyone was paid her salary. One should he one should be careful of his duty. One should be careful of one's duty. তাহলে এখানে একটু ভুল আছে, এখানে হলো ওয়ানই হবে। One should be his duty, one's হবে। তো এটা দেখি, one should be careful of his duty, তাহলে ওয়ান থাকলে কি সেন্টেন্সে ওয়ান্স হয়ে যাবে, এই হিজের পরিবর্তে ওয়ান্স হবে। He should be one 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 should be careful of one's duty. তো আমরা আর একটা নিয়ম দেখে ফেলি। Can not help be use of, মানে be verb, can not help be use to am is are was were look her work to with a view to get use to, এরপরে যে ভার্ব থাকবে তারপরে ভার্ব এর আইএনজি হবে, ঠিক আছে। তবে can not help আর এই যে verb am is are was were look for work to with a view to get use to, এরপরে যে ভার্ব থাকবে তারপরে আইএনজি হবে, ভার্বের আইএনজি হবে। এগুলো ওয়ার্ড থাকলে তারপরে ভার্বের কি হবে, আইএনজি হবে। দেখি আমরা উদাহরণ, তাহলে বুঝতে পারবো। I look forward to receive your letter, তাহলে কি থাকবে, রিসিভ your letter, তাহলে এখানে রয়েছে ফরওয়ার্ড, তাহলে ভার্বের সাথে আইএনজি হবে লুক। এই যে এই লুক থাকলে কি হবে, ভার্বের সাথে আইএনজি হবে। তাহলে I look forward to receiving your letter, I look forward to meet you, তাহলে লুক রয়েছে তাহলে কি ভার্বের সাথে I N G meeting, I look forward to meetings you. He is used to, use to থাকলেও ভার্বের সাথে আইএনজি হবে, he is used to swim, he is used to swimming. তো আর একটা উদাহরণ দেখি।
He went to the library with a view to buying some, view to buying some, এটা একটু উল্টে গিয়েছে আর কি, এটা প্রশ্ন দেওয়া থাকবে আর এটা অ্যান্সার করতে হবে। তাহলে উইথ এ ভিউ টু, তাহলে he went to the library with a view to buy some books, এটা পরীক্ষায় থাকবে, এটা অ্যান্সার করতে হবে। He went to the library with a view to buying, এই যে ভিউ উইথ এ ভিউ টুর জন্য কি ভার্বের আইএনজি হয়েছে বাইং সাম বুক। তো আমরা আর পরবর্তী নিয়মটা দেখে ফেলি। কোনো ব্যক্তির উক্তি তুলে ধরার ক্ষেত্রে মেক বা ডেলিভার ব্যবহৃত হয়। বাক্যের শেষে শেষে স্পিচ শব্দ উল্লেখ থাকবে। এরকম বাক্যের শেষে কি স্পিচ শব্দটি উল্লেখ থাকবে। তাহলে কোনো ব্যক্তির উক্তি তুলে ধরার ক্ষেত্রে মেক বা ডেলিভার ব্যবহৃত হয়, বাক্যের শেষে স্পিচ শব্দ উল্লেখ থাকবে। এই যে বাক্য থাকবে তার শেষে স্পিচ উল্লেখ থাকবে। Karim gave a good speech, তাহলে কী হবে? স্পিচ উল্লেখ থাকবে, আর এই মেকের পরিবর্তে মেক বা ডেলিভারে ব্যবহৃত হবে। তাহলে Karim delivered a good speech অথবা Karim made a good a valuable. পরবর্তী নিয়মটা আমরা দেখে ফেলি, বা আর একটা বেশ উদাহরণ আছে, the prime minister gave a valuable speech, তাহলে অ্যান্সার হবে এই যে ডেলিভারেড, গেভের পরিবর্তে the prime minister delivered a valuable valuable speech. তো পরবর্তী নিয়মটা আমরা দেখে ফেলি। ডিকশনারিতে শব্দ দেখার ক্ষেত্রে লুক আপ ব্যবহৃত হয়। লুক আপ, ডিকশনারিতে শব্দ দেখার ক্ষেত্রে লুক আপ ব্যবহৃত হয়। See the word in the dictionary, তাহলে লুক আপ, এই যে ওয়ার্ড আমরা ডিকশনারিতে দেখছি বলে লুক আপ ব্যবহৃত হবে। Look up the word in the dictionary. তারপরে একটা নিয়ম দেখি যে পরীক্ষার খাতা দেখার ক্ষেত্রে লুক ওভার ব্যবহৃত হয়। See the answer sheet, look over the answer sheet. আরেকটা নিয়ম দেখি, তাহলে পরীক্ষার খাতা দেখার ক্ষেত্রে আমাদের লুক ওভার ব্যবহৃত হবে। একটা নিয়ম আমরা দেখে ফেলি। পরবর্তী নিয়ম যে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে সিট ফর বা এফআর অ্যাট ব্যবহৃত হয়। I shall, একটা উদাহরণ দেখি, I shall give B A examination examination this year.
তো কি ব্যবহৃত হবে? অ্যাফার বা sit for. He shall appear at B A examination his year বা this year, this year. I shall appear at B A examination this year. আর একটা নিয়ম দেখে আমরা আজকের মতো ক্লাস সমাপ্ত করব, তারপরে পরবর্তী ক্লাসে আবার আমরা আলোচনা করব। তবে রুগী নাড়ি দেখার ক্ষেত্রে ফিল ব্যবহৃত হয়। ফিল, রুগীর নাড়ি দেখার ক্ষেত্রে কি ব্যবহৃত হয়? ফিল ব্যবহৃত হয়। The doctor saw the patient patient of the pack the doctor saw the place of the patient. তাহলে অ্যান্সার হবে ফিল ব্যবহৃত হবে, সর পরিবর্তে feel. The doctors feel the place of place of the patents patents. আচ্ছা, আজকে আমরা এই পর্যন্ত রাখছি। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাসে দেখার জন্য আমন্ত্রণ রইল।